আমাদের বাংলাদেশের পরিবেশ কতটা শান্ত, আর Indian Republic television বা রিপাবলিক চ্যানেলে দেখেন কিভাবে মানে মিথ্যা প্রচারগুলো করা হয়। আজকে 13 তারিখ, 13 ডিসেম্বর, তো আজকে এখানে উদরে কীর্তন হচ্ছে, কিন্তু ইন্ডিয়ার দাদাবাবুরা অনেকেই বলে বাংলাদেশে নাকি তাদের এই সম্প্রীতি কিছু কাজ করতে দেয় না, বা এই ধরনের কিছু উল্লেখযোগ্য কিছু বলে আর কি। তো আসলে সবার মধ্যে থেকে যদি সবাই প্রতিবাদ করে, তাহলে হয়তোবা এই মিথ্যা প্রচারটাকে তুলে ধরলে অনেকগুলোই দেশের জন্য মানুষের ভালো একটা শান্তি তুলে ধরা হয়। আর এই সম্প্রীতি শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও হয়। কিন্তু আমাদের বাংলাদেশে যে মুসলমান, হিন্দু সবাই জাতপাত যারই হোক, সবাই ভাই ভাই, যার যার অনুষ্ঠান সে সে করে, এটার মধ্যে কোনো ধরনের উচ্ছৃঙ্খল পরিবেশ হয় না, সেটাই আজকে ধরলাম আর কি। তো ইউটিউবে ঢুকলেই দেখা যায় রিপাবলিক টেলিভিশন বা কলকাতার কিছু অসাধু টেলিভিশন যেগুলো মলম পার্টি, তাদের এই ধরনের খারাপ মন্তব্য আমাদের রীতিমতো এই শরীরে মানে আগুন ধরানোর মতো কিছু কথা বলে আর কি। তো এইখানে তাদেরকে দেখাতে যাচ্ছি, যদিও আমার চ্যানেলটা অনেকটা ছোট, তাদেরকে দেখাই যে আজকে 13 তারিখ, 13 ডিসেম্বর, আজকে এখানে কীর্তন চলছে এবং 3-4 দিন ধরে চলছে এখানে। আজকে বিশাল একটা আয়োজন আছে এখানে। তো আমার এখানে আসা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পাশে, তো আমি আসলাম এখানে, ভিডিওটা তুলে ধরলাম আর কি। তা আপনারা ইন্ডিয়া থেকে যাই বলেন, বাংলাদেশের মানুষ অনেক ভালো আছে, তাদের ভালো থাকতে দেন। আর আপনাদের এই ধরনের বাজে মন্তব্য, মিথ্যাচার, এটা থেকে বিরত থাকুন। এই যে এখানে 4 দিন যাবত এখানে কীর্তন চলছে। তো এখানে হিন্দু ধর্মাবলম্বীরা এটা পালন করতেছে। এখানে কোনো ধরনের উচ্ছৃঙ্খল পরিবেশ নেই, ইভেন একটা পুলিশও মোতায়েন করা হয় নাই। তাহলে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর কিছু ভালো হচ্ছে, তাদের ধর্ম যেই কাজ তারা তার সেটা করছে। কিন্তু বাংলাদেশের পরিবেশটা এতটাই শান্ত হওয়া সত্ত্বেও ইন্ডিয়ার এই সমস্ত ফালতু টেলিভিশন, মলম পার্টিরা তারা চ্যানেলের মধ্যে, মানে আমার দেখা কারো কোনো ইউটিউব চ্যানেল অথবা ইউটিউব চ্যানেলে হলেও একটা বুঝতাম আর কি, তাদের একটা লাইসেন্স প্রাপ্ত টেলিভিশন চ্যানেলে এই ধরনের মিথ্যাচার আর মানুষের সম্প্রীতি নিয়ে এরকমের মিথ্যাচার করে, তাদের কতটা যোগ্য আছে বা যোগ্য তারা, এগুলা বলা মানে আমি নিজেকে তাদের নিয়ে কথা বললে নিজেকেই ছোট করা হয় আমার মনে হয়। কারণ তারা এরকমের গু গোবর খেয়ে এই সমস্ত উল্টাপাল্টা নিউজ করে। দেখেন, বাংলাদেশে কীর্তন চলতেছে, কোনো ধরনের কোনো ই নাই, কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ নাই, তাদের খুব সুন্দর স্বাধীনভাবে তারা পালন করতেছে। অথচ ইন্ডিয়ার এই সমস্ত অসাধু চ্যানেলগুলা এই সমস্ত মিথ্যাচার করতেছে। এই যে দেখেন, আসলে আমি কখনো কোনো ধর্মীয় বা ইয়ার ভিডিও করি না, আর এই ধরনের ভিডিও করার আমার কোনো মানে ইচ্ছাই ছিল না। তো এটাই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা আর কি। আসলে বাংলাদেশ কতটা শান্ত আর কলকাতার বা ইন্ডিয়ার টিভি চ্যানেলগুলো কতটা শান্ত, সেটা এখন শুধু ওদের রিপাবলিক চ্যানেলটার কথাই বলি। তারা এমন কিছু কথা বলে যেগুলা মানে তারা যে ভিডিও করে, তারা যদি নিজেরটা মনে হয় আমার সম্ভবত দেখে না, তারা যদি নিজেরগুলা দেখে আর কমেন্টগুলো পড়ে, তাহলে তাদের এই ধরনের ভিডিও করা থেকে তারা বিরত থাকতো। আর কতটা নির্লজ্জ হলে পরে বাংলাদেশকে নিয়ে এত মিথ্যাচার করে তারা। তো বাংলাদেশের মানুষ সবাই অনেক ভালো আছে। বাংলাদেশকে নিয়ে যেই পরিমাণ ভাবে এই কলকাতার টিভিগুলো, যদি এই পরিমাণ ভাবা বাংলাদেশ সরকারও ভাবতো, তাহলে বাংলাদেশ মনে হয় আরও অনেক আগায় যেতে পারতো। ঠিক আছে, মানে বাংলাদেশ আমাদের, আর যত সব চিন্তা মিথ্যাচার হচ্ছে কলকাতা টিভিগুলোনের। এই যে দেখেন কত সম্প্রীতি, কত ভালো, কত দিন সুন্দর করে যাচ্ছে তাদের আমাদের। আমি মুসলিম হওয়া সত্ত্বেও আমি এখানে কীর্তনের আশেপাশে আসছি, একটু ঘুরে দেখব। তো আসলে তারা মিথ্যাচারগুলোতে করতেছে, আমি একটু দেখি আসলে কীরকমের হয়। শুনলাম এখানে আজকে 4 দিন যাবত এই কীর্তন চলতেছে, কিন্তু কারো মনে কোনো ধরনের কমপ্লেন নাই, কারো ধরনের কোনো কিছুই নাই। আর ওরা যা বলে সবাই কৌতুক হিসাবে মানে মজা নেয় আর কি। তারা মনে করতেছে লাফাইলেই বুঝি, মানে গলাবাজি করলেই বুঝি ভাবে আসবে। আসলে তো ভাবে আসে না, তারা পচতেছে। কৌতুক অভিনেতাকে সবাই পছন্দ করে, তবে সেটা হাস্যকরের মতো, সেটা সম্মানের মতো করে না, সেটা তাদের বোঝার দরকার। তো ভালো থাকবেন, দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ভালো থাক। আল্লাহ হাফেজ।